মুসনাদে আহমদের বারো হাজার চারশত এক নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআতি, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে, ওয়ালা বিসা মিন আহসানি সিয়াবিহি, এবং যেই ব্যক্তি জুমার দিন উত্তম পোশাক পরিধান করবে। আমরা অনেকেই আছি, আমরা জুমার মধ্যে যাই মানে সাধারণ কাপড় চোপড় পরে, পুরাতন কাপড় চোপড় পরে চলে যাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো আমাদের কাপড় চোপড়ের মধ্যে সব থেকে উত্তম, সব থেকে ভালো যে কাপড়টা আছে সেই কাপড়টা পরে এরপরে আমরা জুমার জন্য মসজিদে যাব ইনশাআল্লাহ। এরপরে বলতেছে ওয়ামাসসা মিন তিবি মা ইনদাহু, আপনার কাছে যেই সুগন্ধি আছে, যে আতর আছে, সেই আতরটা বা সেই সুগন্ধিটা আপনি লাগাবেন। সুম্মা তাল মসজিদা, এরপরে যদি আপনি মসজিদে যান, ওয়ালাম ইয়াতাখাত্তা রিকাবান নাস, এবং কোনো মানুষের ঘাড় টপকায় যদি আপনি সামনের দিকে অগ্রসর না হন। সুম্মাং সাতাইদা খরজাল ইমাম, এরপরে ইমাম সাহেব যখন বের হবে খুতবা দেওয়ার জন্য, এরপরে আপনি চুপ হয়ে যাবেন, হাত্তা ইয়াফরুগা মিনাস সালাহ, নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ইমাম সাহেব বের হওয়ার পর থেকে নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই সময়টার মধ্যে যদি আপনি চুপ থাকেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে কানাত কাফফারাতুন লিমা বাইনাহা ওয়া বাইনাল জুমআতিল উখরা, তাহলে ওই ব্যক্তির এই আমলের কারণে এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত এই সাত দিনের মধ্যে যত প্রকার সগিরা গুনাহ হবে, সমস্ত প্রকার সগিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ একটা হাদিস। এই হাদিসের উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।